Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল, তার সাথে জিওপলিটিক্যালি কিছু নিউজ বা কিছু ইভেন্ট যেগুলো আগামী দিনের মার্কেটের মধ্যে ভালো ইম্প্যাক্ট ফেলতে পারে, যেটা গ্লোবাল মার্কেট হতে পারে বা ইন্ডিয়ান মার্কেট, এবং তার সাথে কিছু এমন শেয়ার নিয়ে ডিসকাশন করব যে শেয়ারগুলো নিজেদের যে ডেট আছে, অর্থাৎ তার যে ধার আছে, সেই ডেটের পরিমাণ তারা অনেকটা পরিমাণ কমিয়েছে এই কোয়ার্টারের রেজাল্টের পর। ইয়ার অন ইয়ার যদি তাদের ডেট দেখা হয়, সেই ডেটের পরিমাণ অনেকটা পরিমাণ কমেছে। ওকে, বা সেই সমস্ত কোম্পানি, সেই সমস্ত বিজনেসম্যান, সেই সমস্ত ওনার যারা অ্যাকচুয়ালি ডেটের পরিমাণ কমিয়েছে, সেরকম কয়েকটা শেয়ার নিয়ে একটু ডিসকাশন করব, বা সেইগুলো এই কোয়ার্টারে কোন কোন শেয়ারগুলো সেই টাইপের ইভেন্ট ঘটিয়েছে সেটা সম্পর্কে কয়েকটা শেয়ারের নাম আমি এখানে ঘোষণা করব। তো প্রথম কথা হচ্ছে, আজকে যে মার্কেটটা দেখলাম সেটা মোটামুটিভাবে দেখতে গেলে একটা ন্যারো রেঞ্জের মধ্যে থাকা একটা মার্কেট। বিগত 3-4 দিনের কন্টিনিউয়াস ফলের পর একটা যে মার্কেটে পজ আসে, সেই টাইপের পজ আমরা দেখতে পেলাম। নিফটির মধ্যে যদি আমরা দেখি, অলমোস্ট মোটামুটিভাবে একটা নিউট্রাল কাইন্ড অফ স্টান্স দেখতে পেলাম মার্কেটের। কিন্তু আমরা যদি মিড ক্যাপ সেগমেন্টের মধ্যে দেখি বা স্মল ক্যাপ সেগমেন্টে, সেখানে বেশ কিছু স্টক রয়েছে যারা কিন্তু আজকের ডেটে বেশ ভালো পরিমাণ বেড়েছে, এবং এই বাড়ার যে রিজনটা সেটা হচ্ছে সম্পূর্ণভাবে তাদের কোয়ার্টারলি রেজাল্ট। ওকে, কোয়ার্টারলি রেজাল্টের পর কিছু ভালো শেয়ার যাদের বিজনেস পারফরমেন্স ভালো বা আগামী দিনের ফিউচার আউটলুক ভালো আছে, সেই সমস্ত শেয়ারগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ বাড়ছে। আজকের ডেটে যেটা আমি গতকাল বলেছিলাম যে 75টা স্টকের বা শেয়ারের মোটামুটিভাবে কোয়ার্টারলি রেজাল্ট বেরোতে চলেছে, তার মধ্যে আজকের ডেটে যদি দেখা হয় ওকাট ফার্মা যথেষ্ট ভালো পরিমাণ বেড়েছে, অলমোস্ট 10%-এর কাছাকাছি। এছাড়া প্রচুর এরকম স্টক রয়েছে, মোটামুটি নিফটি 500-এর মধ্যে 14টার ওপর স্টক রয়েছে যারা 5%-এর উপর কিন্তু বৃদ্ধি পেয়েছে বা বেড়েছে, রাইট? তো মার্কেটের মধ্যে একটা ভালো রকমের tremendous level of buying activity কিন্তু আজকের ডেটে ঘটেছে, যদিও আপনি সেটা ইন্ডেক্স লেভেলে হয়তো দেখতে পাচ্ছেন না বা ফিল করতে পারছেন না, বাট স্টক লেভেলে বা স্টকের বা শেয়ারের যে লেভেলটা রয়েছে সেখানে কিন্তু অনেক শেয়ারের মধ্যে ভালো রকম বেড়েছে। এবং যদি আমরা আজকে ডেটে সেক্টরের কথা বলি, তাহলে নিফটির যে মেজর সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরগুলোর মধ্যে কেবলমাত্র IT এবং এফএমসিজি যারা বর্ডার লাইন স্লাইটলি মানে মার্জিনাল একটা রেডে ক্লোজ হলেও বাদবাকি যত শেয়ারগুলো রয়েছে বা যত মানে সেক্টর রয়েছে সেই সেক্টরগুলো কিন্তু পজিটিভে ক্লোজিং দিয়েছে, বিশেষ করে এই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেগমেন্টের মধ্যে এই যে বাইং অ্যাক্টিভিটিটা হয়েছে সেটার জন্য, রাইট? তো এখান থেকে আগামী কালের জন্য মার্কেটে কি আউটলুক থাকবে সেটা নিয়ে আমি অবশ্যই আজকে রাত্রেবেলায় লেট নাইট একটা পোস্ট দিয়ে দেবো, সেটা দেখে নেবেন যারা ইন্ট্রাডে বেসিসে অপশানে ট্রেড করেন বা বাদবাকি মানে ইন্ট্রাডে বেসিস যারা ট্রেড করেন তাদের ভিউটাকে ঠিক রাখার জন্য, বা আমি কীরকমভাবে ভাবছি বা ডেটার কী স্ট্রাকচার হলো, এফআইআই কত বাই করলো, কি করলো না করলো, সেই বিষয়গুলো নিয়ে আমি একটা অলরেডি পোস্ট লিখে দেবো, সেটা অবশ্যই আপনি দেখবেন। এরপরে আসছি জিওপলিটিক্যাল সেগমেন্টে। জিওপলিটিক্যাল সেগমেন্টে কিন্তু বেশ ভালো রকমের কয়েকটা ডেভেলপমেন্ট হয়েছে। প্রথম যে ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে আগামী দিনে আবার একটা নতুন করে মিটিং উপস্থিত হতে চলেছে। এক্ষেত্রে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে রাশিয়ার ওপর দুখানা যে বড় বড় তাদের তেল যারা এক্সপোর্ট করতো, রোজনেট এবং আরেকটা কোম্পানি ছিল, আমি নামটা এই মুহূর্তে খেয়াল পড়ছে না, তো সেই সমস্ত কোম্পানিগুলো, দুটো বড় বড় কোম্পানির ওপর তারা যে এই স্যাংশন চাপিয়েছে এবং এই স্যাংশনটা চাপানোর ফলে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে রাশিয়া একটু স্লাইটলি চাপে রয়েছে এবং তার সাথে ইউএসএ এবং রাশিয়া দুজনেই কিন্তু নিউক্লিয়ার উইপন টেস্টিংয়ের দিকে যাচ্ছে এবং করছে। এই মানে পরিস্থিতিতে পুতিনের সাথে যে ট্রাম্পের মিটিংটা হতে চলেছে, যেটার একদম পুরো আর্লি পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সেই বিষয়টা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট এবং সিগনিফিকেন্ট। দেখা যাক তাদের মধ্যে কোনো ডিল হয় কিনা। বাট এই যে মিটিংটা হবে এটা শুনে কিন্তু জেলেন্সকি বা যে ইউক্রেনের প্রেসিডেন্ট রয়েছেন বা ইউক্রেনের যে মন্ত্রীরা রয়েছেন তারা যথেষ্ট শক যে এরকম পরিস্থিতিতে এই টাইপের একটা মিটিং হতে যাচ্ছে। দেখা যাক এটা আলটিমেটলি ভবিষ্যতে কোনো একটা পিস এগ্রিমেন্ট নিয়ে আসে কিনা, সেদিকটাই আমাদের নজর রাখতে হবে। উল্টো দিক থেকে ডোনাল্ড ট্রাম্প এই নিউক্লিয়ার টেস্টিং নিয়ে যে কথাটা বলেছেন সেটা হচ্ছে পাকিস্তান অলরেডি একটা নিউক্লিয়ার টেস্টিং করছে এবং সেখানে আমেরিকার যথেষ্ট ভালো মদত রয়েছে। এটা ইন্ডিয়ার জন্য যথেষ্ট শঙ্কিত হওয়ার একটা ব্যাপার। তার কারণ হচ্ছে যে প্রতিবেশী রাষ্ট্র যদি নিউক্লিয়ার টেস্টিং করে বা ফ্রেশ নিউক্লিয়ার টেস্টিং করে, সেটা কিন্তু তার প্রতিবেশী রাষ্ট্রের জন্য যথেষ্ট মানে প্রবলেমেটিক জায়গা দেখা দেয়। কারণ হচ্ছে এটা জিওপলিটিক্যাল বা শক্তি দেখানোর যে শক্তি প্রদর্শনের যে জায়গাগুলো থাকে সেই অ্যাঙ্গেল থেকে। তবে এটাকে অপরচুনিটি হিসাবে ইন্ডিয়ার গভর্নমেন্ট নিতেও পারে আগামী দিনে, because এটাকে যদি অপরচুনিটি হিসাবে এনক্যাশ করতে হয় তাহলে ইন্ডিয়াও এই মুহূর্তে যে সমস্ত টেস্টিংগুলো পড়ে রয়েছে সেগুলো কিন্তু ঝটাঝট করে নেওয়া উচিত, যেহেতু এই মুহূর্তে পৃথিবীর বড় বড় শক্তিধর যত দেশগুলো রয়েছে সেগুলো কিন্তু নিউক্লিয়ার টেস্টিংয়ের দিকে যাচ্ছে, রাইট? দেখা যাক আলটিমেটলি গভর্নমেন্ট কোন দিকে যায় এবং এই সমগ্র জিনিসগুলো এগুলো কোন দিক দিয়ে যাচ্ছে সেটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। এখানে নিউক্লিয়ার টেস্টিং বলতে শুধুমাত্র নিউক্লিয়ার উইপনের যে টেস্টিং সেটা কিন্তু নয়, নিউক্লিয়ার পাওয়ার রিলেটেড প্রচুর টেস্টিং হতে পারে, because আগামী দিনে কিন্তু আমাদের পাওয়ারের একটা বিশাল বড় ডিম্যান্ড আসতে চলেছে। Because artificial ইন্টেলিজেন্সকে যদি সাপোর্ট দিতে হয়, দুটো জিনিস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লাগে, একটা হচ্ছে হিউজ লেভেল অফ পাওয়ার, আর সেকেন্ড যে জিনিসটা লাগে সেটা কিন্তু হিউজ লেভেল অফ data, right? তো এই দুটো জিনিসের জন্য কিন্তু আমাদের নিউক্লিয়ার টেস্টিং কিন্তু আগামী দিনের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট এবং সেটা পাওয়ার সেক্টরের জন্য হতে পারে বা সেটা ডিফেন্স সেগমেন্টের জন্য হতে পারে। দেখা যাক আলটিমেটলি গভর্নমেন্ট এই জায়গায় কোন স্টেপটা নেয়। যেরকম যেরকম আপডেট আসতে থাকবে, আমি ডেফিনেটলি আপনাদের সেই বিষয়গুলো নিয়ে আপডেট দেব। এছাড়া যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প অলরেডি আমাদের এই যে শি জিনপিং রয়েছে তার সাথে একটা G2 বৈঠক করে ফেললেন। এক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে, আগে যে ইউএসের মনোপলিটা ছিল সেটা ধীরে ধীরে ডুওপলিতে কনভার্ট হচ্ছে। তার কারণ G2 summit করার, অর্থাৎ দুটো বড় বড় শক্তিধর নেশনের এইভাবে দুজন রাষ্ট্রনায়কের মধ্যে বসে কথা বলা বা এটাকে G2 summit আখ্যা দেওয়া, এর মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে এবার পৃথিবী কিন্তু একটা ডুওপলি হয়তো দেখতে যাচ্ছে। দেখা যাক আলটিমেটলি এই বিষয়টাও কোন দিকে যায়, কারণ এই যে ডোনাল্ড ট্রাম্পের সাথে শি জিনপিংয়ের যে মিটিং, তারপরে শি জিনপিংয়ের তরফ থেকে কিন্তু খুব একটা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উল্টো দিকে ডোনাল্ড ট্রাম্প বড় বড় প্রতিক্রিয়া দিলেন এবং 10%-এর কাছাকাছি চায়নার ট্যারিফকে তিনি কমিয়ে দিলেন। এই সমস্ত জিনিসগুলো, অর্থাৎ পাকিস্তান যে নিউক্লিয়ার টেস্ট করতে চলেছে বা বাদ বাকি সমস্ত কিছু যা কিছু ইউএসএ করতে চাইছে, সেটা বেসিক্যালি হচ্ছে ইন্ডিয়ার উপর যে ট্রেড নেগোসিয়েশন সেটাতে যাতে প্রেশার ক্রিয়েট করা যায় সেই কারণে। তো এই মুহূর্তে ইন্ডিয়া ইউএস যে ট্রেড ডিল, যে এফটিএ ইন্ডিয়া প্রত্যেকটা কান্ট্রির সাথে সাইন করছে, সেখানে ইউএসের সাথে কোনো রকম এখানে ডিল সাইন হয়নি। আগামী দিনে এটা কোন জায়গায় যায় সেদিকে প্রত্যেকেই তাকিয়ে আছে, প্রত্যেকটা মিডিয়া হাউস থেকে শুরু করে ট্রেডাররা থেকে শুরু করে গভর্নমেন্ট প্রত্যেকেই বা যারা নেগোসিয়েশন করছে, বাট এর কোনো এই মুহূর্তে উত্তর পাওয়া যায়নি। যদিও রিসেন্টলি আমাদের যে মন্ত্রী রয়েছেন পীয়ূষ গোয়েল, তাকে একটা সামিটে কোয়েশ্চেন করা হয় যে আপনি কি ভাবছেন পুরো বিষয়টা নিয়ে। তিনি একটাই কথা বলেন যে রাজ কো রাজ হি রেহনে দো, রাইট? বলার অর্থ হচ্ছে যে মানে এখন অবধি কোনো কিছু কনক্লুশনে আপাতত আসা যায়নি ইন্ডিয়া ইউএস এগ্রিমেন্ট নিয়ে। দেখা যাক আগামী দিনে এই বিষয়টাও কোন দিকে যায়, সেটার দিকেও আমাদের নজর রাখতে হবে। বাট এই মুহূর্তে আমাদের মার্কেটের জন্য যেটা ইম্পর্টেন্ট, দুটো বড় বড় ইভেন্ট আগামী দিনে আসতে চলেছে এবং এই দুটো ইভেন্ট কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। এক নাম্বার যে ইভেন্ট সেটা হচ্ছে এই কোয়ার্টারলি রেজাল্ট চলছে, যেখানে আমি কয়েকটা কোম্পানির নাম বলছি এবং এই কোম্পানিগুলো তাদের নিজেদের মধ্যে এই কোয়ার্টারের যে রেজাল্ট দেখাচ্ছে সেই রেজাল্টের ফলে আমরা যদি তার লাস্ট ওয়ান ইয়ারের ডেটের যদি ক্যালকুলেশন করি, তাহলে তারা কিন্তু তাদের যেই ধার নেওয়া ছিল অর্থাৎ ডেট টু ইকুইটি কিন্তু ইমপ্রুভ করেছে, রাইট? ডেট টু ইকুইটি হচ্ছে একটা বড় রকমের ফ্যাক্টর যেটা আমরা ফান্ডামেন্টাল অ্যানালিসিসে বেশ ভালো রকম ইউজ করে থাকি, কারণ কোনো কোম্পানির মধ্যে যদি ডেট থাকে তাহলে সেই কোম্পানিটার মধ্যে কিন্তু বা তার যে প্রফিটেবিলিটি তার মধ্যে একটা প্রেশার আসে বা মার্জিনের মধ্যেও একটা প্রেশার আসে ইভেনচুয়ালি।
বাট যদি সে ডেট রিডাকশন করে তাহলে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে পরবর্তীকালে তার রেভিনিউ তো ইনক্রিজ করবে হচ্ছে অপারেশনের জন্য, বাট তার যে বটম লাইন অর্থাৎ যে প্রফিট, সে বটম লাইনের ইমপ্রুভমেন্টের জন্য কিন্তু অবশ্যই ডেটের একটা বড় ভূমিকা থাকে। তো যে সমস্ত কোম্পানিগুলো এই টাইপের জিনিসগুলো কমিয়েছে অর্থাৎ ডেট কমিয়েছে, সেরকম কয়েকটা কোম্পানির আমি পরপর পরপর নাম বলে যাচ্ছি। এক নাম্বার হচ্ছে HDFC bank, second হচ্ছে ICICI bank, NTPC, Vedanta, DLF, TVS motor, Varun beverage, NTPC green এবং টাটা কমিউনিকেশন। টাটা কমিউনিকেশন এবং NTPC green এরা যথেষ্ট ভালো পরিমাণ একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ ডেট তারা কিন্তু রিডাকশন করেছে, রাইট? তো এই দুটো কোম্পানি যথেষ্ট ভালো জায়গায় আগামী দিনে তাদের পরের কোয়ার্টারে বা পরবর্তীকালে বিজনেসে তাদের প্রফিটেবিলিটি বাড়ার একটা জায়গার দিকে যাচ্ছে, because ডেটের রিডাকশন করলে আলটিমেটলি ইন্টারেস্টের পরিমাণ কমে যায়। তো সেটা একটা ব্যাপার। নেক্সট যে আগামী দিনের জন্য যে জিনিসটা ইম্পর্টেন্ট হতে চলেছে ইন্ডিয়ান মার্কেটের জন্য, সেটা কিন্তু হচ্ছে বিহারের ইলেকশন। সেটা নিয়ে আমি অলরেডি একটা ডিটেলসে ডিসকাশন করেছি যে এই ইলেকশনটাকে ধরে আমরা কিভাবে বেট প্লেস করতে পারি এবং পুরো গেমটা কিভাবে প্লে আউট হতে পারে। আপনি যদি সেটা না দেখে থাকেন, 3-4টে ভিডিও আগে আমি এই বিষয়টা নিয়ে অলরেডি ডিসকাশন করেছি, সেটা অবশ্যই আপনি চেক আউট করে নিন। তো আগামী দিনে বিহারের ইলেকশনের যে রেজাল্ট বেরোবে সেখানে কিন্তু মার্কেটের মধ্যে একটা আমরা ড্রাস্টিক্যাল মুভমেন্ট দেখতে পাবো। আর আগামীকালের মার্কেটের জন্য মার্কেটের স্ট্রাকচার নিউট্রাল টু বুলিশ, অর্থাৎ স্লাইডলি একটা বুলিশ হওয়ার চান্সেস রয়েছে বা নিউট্রাল টাইপ অফ ভিউ রাখার চান্সেস রয়েছে, প্রোভাইডেড এখানে আমাদের গ্লোবাল মার্কেট দেখতে হবে। আজকে রাত্রিবেলায় গ্লোবাল মার্কেট কীরকম বিহেভ করে, বিশেষ করে ইউএস মার্কেট, এবং আগামীকাল সকালে এশিয়ান মার্কেটটাকে অবশ্যই দেখবেন। আর আজকে রাত্রে আমি একটা পোস্ট দিচ্ছি, যে পোস্টের মধ্যে আপনি ডেটার কীরকম স্ট্রাকচার হলো আজকের টোটাল প্লেয়ারদের প্লে আউট হয়ে যাওয়ার পর সেই বিষয়টা নিয়ে আমি একটু ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.